যেই কথাটা কথা মনে আছে নি রে? এখন এমপি হিসেবে ফাড়াইছে কারে? চেয়ারম্যান সাহেব। আচ্ছা, এবার পঞ্চম সত্য কথা কইবেন, চেয়ারম্যান সাহেবে আইসে পরে যখন আইয়া কইছে যে এমপি সাহেবে আইতো না, তখন এমপি সাহেবের জায়গায় যেই রান্নাটি করছি এটি মানে এটা দিয়ে হালাই দেয় না, চেয়ারম্যানটা খাওয়াই নাই। চেয়ারম্যান সাহেব কয়, চেয়ারম্যান সাহেব নেন কপাল, এমপি সাহেবের লেগা রাঁধছিলাম, আইসে না যখন আপনারা যখন ফাটাইছে আপনি খান কিতা করবেন? তো মনে মনে কয় না দে এখন তে খাইতে, কারণ তে প্রতিনিধি, এমপি সাহেবের প্রতিনিধির কারণে এমপি সাহেবের যেই মর্যাদা তেখন এই মর্যাদা। তেখন মাইকে খেরুইয়া কথা কয়, খায়, নুন হইছে না দোষ ধরে, তখন তাই রঙ্গ ফুটে গেছে কেন এমপির লোক তখন, ঠিক কিনা কও? তাহলে আমরা আসলে আমরাও রঙ্গ ফুটছিলাম, আমরা কিন্তু কলিমুদ্দি সলিমুদ্দি মুস্তাক ফয়েজি আর গিয়া বারাকাত না, আমরা আল্লাহর প্রতিনিধি, ঠিক কিনা কও? এমপি সাহেবের প্রতিনিধি যদি এত বেটাগিরি দেখাইতে পারে, তা আমরা আল্লাহর প্রতিনিধি হিসাবে আমরা তো বেটা বাঘ সিংহ গরু ছাগল এটিতে তো সবসময় দৌড়ানোর উপরে রাহনের কথা। আর সেই দিন কংসনগর কুত্তায় খেক্ষণ দিছে, একটা ফাল দেখে পানি পড়ে গেছে। আল্লাহর প্রতিনিধির নমুনা চাও। বেটা কুত্তায় তোরে দেখলে দৌড় দিয়া লাউনের কথা, আর কুত্তায় খেপখান দিছে তুই গিয়ে পানি ফুইরা লাস। কারণ প্রতিনিধি ভালা পড়ছে না। বসুইরা কামলার লগে প্রধানমন্ত্রীর ফুতে আইলে আমরা বসুইরা কামলার লগে হুত্ত দেন, ঠিক কিনা কও? আর আমরা নিজের অবস্থান নিজে ঠিক রাখতাম পারছি না, আর লেগে কুত্তায় আমরা ডর দেখায়, কুত্তায় দৌড় দেয়। কে রে এই দিনটা কি গেছে না? নবীর সাহাবা জঙ্গলের ভিতরে গিয়া সেটা রাত্রে তাবু হালাইছে, দেখে যে চতুর্দিক দিয়া সাপ বাঘ বিচ্ছু, এখন কেমনে কিতা করার? এই সেনাপতি গাছ উঠছে, ওইটা সেটা কইছে, এই বাঘেরা সিংহরা বানরেরা ভাল্লুকেরা সাপেরা সব সরা, নবীর সাহাবারা চলে আসছে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য যুদ্ধ হবে, আমরা আজকে রাত্রে এখানে থাকবো, একটা সাপ যদি কাউকে ধ্বংসন করো তাইলে কিন্তু মারাত্মক সমস্যা হবে, বাঘ ছেড়ে দাও জায়গা, আমরা এখানে রাত্র পর্যন্ত থাকবো, সকালবেলা আমরা চলে যাব, তোমরা তোমাদের জায়গায় আসবা। খোদার কসম ইতিহাস সাক্ষী দেয়, সবাই তাকাইয়া দেখলো বাঘ তার বাচ্চা কাচ্চা নিয়া, সাপ তার মুখে ডিম নিয়া, বানর বানরের বাচ্চা নিয়া, সবাই জায়গা ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। বানানো গল্প না তো, এই দিনটা আমরা গেছে তো গেছে রে। খাচ্চর দোষে খাচ্চর দোষে নিজের মর্যাদা নিজে হারাইছ। অহন তোমরা কুত্তায় কেউ কান্দায় তোমরা।
মানুষ মানুষ মনে করেন এখন তোমরা মনে করবে কেন? তুমি কি মানুষের জায়গায় আসো নাকি নিয়ে? তুমি কি আল্লাহর খলিফা হিসেবে দায়িত্ব পালন করো? তুমি খেতরা হও। আল্লাহ কইছে তুই খেতরা। আল্লাহ যেটা কইছে এটার কাছেও যাইও না। আল্লাহ কইছে তোমার সন্তান হিসাবে তোমার সন্তানকে ডাক্তার বানানো তোমার দায়িত্ব না, তোমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানানো তোমার দায়িত্ব না, তোমার মেয়েকে ওই ইঞ্জিনিয়ার কাছে বিয়া দেওয়ান, তার ইউনিভার্সিটি পড়াইয়া তাইরে বিরাট বড় কিছু বানান লাগবো। তোমার আল্লাহ এই কথা বলে নাই, তোমার নবী দায়িত্ব দিছে তোমার সন্তানকে তুমি মুসলমান বানাই দাও, ঠিক কিনা কও? মুসলমান বানানোর পরে ডাক্তার বানাও, মুসলমান বানানোর পরে ইঞ্জিনিয়ার বানাও, মুসলমান বানানোর পরে তুমি তারে প্রফেসর বানাও, মুসলমান বানানোর পরে তারে দোকানদার বানাও, মুসলমান বানানোর পরে তারে বিদেশ পাঠাও, মুসলমান বানানোর পরে তারে কন্ট্রাক্টর বানাও, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আগে কি কন্ট্রাক্টর না মুসলমান? বুঝছই না কথা কইয়ার? আগে কি কন্ট্রাক্টর না মুসলমান? আগে কি ইঞ্জিনিয়ার না মুসলমান? আগে কি ডাক্তার না মুসলমান? আগে কি দোকানদার না মুসলমান? আর কার ফুতারে কারায় মুসলমান বানাইছেন? কার ফুতারে কারায় মুসলমান বানাইছেন কোন? সব আমরা ইঞ্জিনিয়ার বানাই, ডাক্তার বানাই। আবার সমাজের মানুষে রিক্সাওয়ালার ফুতে যদি ইঞ্জিনিয়ার হয়, সমাজের তারা সবাই মিল্লা তারা সংবর্ধনা দেয়। হ্যাঁ দেখছ, রত্না রত্ন গর্বা মা, রত্ন গর্বা মা কয় কি তাই এটা বুঝছেন না, কঠিন শব্দ, রত্ন গর্বা মা। এবিডি ফ্যাটের ভিতরে রত্ন ধরছে, তে ইঞ্জিনিয়ার হইছে, আরেক ফুতে ডাক্তার হইছে, আরেক ফুতে কন্ট্রাক্টর হইছে। এবিডির পাঁচটা ফুট একটাতে একটা নাম করে লাইছে, এর লেগা তারে রত্ন গর্বা মা এবিডিরে নাম দিয়া এই বুড়া বেডিরে গলার মধ্যে স্বর্ণের মেডেল পরাইছে, এবিডিরে সকলের সামনে নিছে, সকলে মিলে আত্মালি দিছে, জিগারতে আছে, এবিডি বালা কাম করছে। কিন্তু একজনও জিগায় না, তোমার যে রত্ন তুমি ফেডে লইছ, তোমার ফার্স্ট ফুটের ভিতরে নামাজ পড়ে কয় না, তোমার ফার্স্ট ফুটের ভিতরে কয়টা নামাজ পড়ে এইটা কেউ জিগায় না, সমাজের কেউ জিগায় না, মানুষেও জিগায় না, এবিডির মাথা তো আইয়া না। এবিডির সংবর্ধনা দিতে আছে, আব্বা কি লাভ হবে, কি লাভ হবে তোমার ফুতের বিদেশ পাঠাইয়া, কয়টা টেহার মুখ দিতা দেখতে পারবা, তুমি জীবনেও কেয়ামতের ময়দানে আসামি হইবা না যদি তোমার ফুতেরে তুমি ধনী না বানাও। খোদার কসম, সাদা কাগজে লেখা রাখো, তোমার ছেলের ইঞ্জিনিয়ার না বানাইলে তোমার আল্লাহ কোনো কেয়ামতের ময়দানে জিগাইতো না, কি তারে তোর ফুতের দি ইঞ্জিনিয়ার বানাইতে পারলি না, হ্যাঁ তার ফুতের দি ইঞ্জিনিয়ার হইয়া বইয়া রইছে, শিশু ইয়ে করছো, এটা কিচ্ছু জিগাইতো না। সবার আল্লাহ কন্যা রে কিতা জিগাইব?
হিসাব নিকাশ যখন শুরু হয়ে যাবে, আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বান্দা নামাজ কই? বান্দা চিৎকার বলে বলবে, নামাজ কারে কয়? কমো মাইরা কয় কি, তুই নামাজ কারে কয় চিনছত্তা? কয় না। কয় তোর আব্বাই কিচ্ছু কইছে না? কয় আব্বারও পড়তে দেখছি না, আমারও কিচ্ছু কইছে না। এই ডাক দে, তার বাহারে ডাক দে। ফেরেস্তা গিয়া কইব, করিম ভাই সাহেব আপনার আল্লাহ ডাহে। করিম ভাই সাহেব আইসা পরে জিজ্ঞেস, এটা কেন ওটা? কয় বর্তে হবে। কয় কোনটা এটা? কয় তে বর্তে। করিমে আব্দুল করিমে কয় বর্তে আমরা বর্তে। কয় তে দি কিতা কয়, উল্টা পাল্টা কথা কয়, কিতা কস? এই কিতা কস? কয় আব্বা আমার আল্লাহ জিগায় নামাজ বিলে কিতা। আমি কইছি আপনিও পড়ছেন না, আমারও শিখাইছেন না। আব্দুল করিমে চিল্লান দিয়া কইব, আল্লাহ আমি পড়ছি, তারে কইছি তে গেছে না। আহ, ওই মিছা কথা কইতে কইতে বাংলাদেশ তে মনে করছে হ্যাঁ দেহি না কুদুর মিছা কথা কইয়া বুচ্চুরই আমি জান্নাত ঢুকা লাইতাম পারি খাড়াস। তো মনে করছে মিছা কথা কইয়া বেড়া বাহার নাম বদলাইয়া জাল বুট দিয়া ইয়া পড়ছি আমরা এই বেড়া ঠিক রে, কেমন খাড়াসের খাড়াস। আলমগীরের ভূত তে বাহার নাম কয় আব্দুল কুদ্দুস। তারে জিজ্ঞেস আব্বার নাম কি? কয় আব্দুল কুদ্দুস। তোর শরীরও কুদ্দুর কাপ দিল না। তোর বাহার নাম হইলো আলমগীর, তুই কইয়া বইছ আব্দুল কুদ্দুস। তুই করছত কি? তুই বাপ বেড়াইয়া বদলাই লিছ তুই। তো বেড়াইতের হুদা আমরা দোষ, বেডিতের দোষ ক, বেবিডি জামাই বদলাই নিছে না বেডিয়ে। বুদ্ধি তো গেছে পরে জাল বুদ্ধি গেছে, জামাইর নাম কি থাকো? ইউনুসের বউয়ে কইয়া বইছে আব্দুল করিম। ইউনুসের বউয়ের নাম কইয়া বইছে, জামাইর নাম কিতা কইছে? এবার কও এই বেডিটা এই তা মনে করছে আমি বিয়া করছি না, আমি বইয়া থাম গিয়ে এই বা বস। তা মনে করছে এখন বিয়ার আলাপ চলতে আছে, আমি ছোট মানুষ বইয়া থেকে সরম পাইছে। কাম লাগবো কাম লাগবো, একদিন তো করবাই বিয়া, বইয়া থাকবার নে, সিফা দিয়া বইয়া থা। মার হাবা কয় না। তুমি ইউনুসের বউয়ে, তুমি যে কইয়া লাইলে আমি করিমের বউ, তোমার জামাইটা কি রইছে? তোমার জামাইটা কি রইছে? আমরা কি মানুষ রইছি আব্বা? কদ্দুর চিন্তা লাগেনি, চিন্তা করছেন নি? আরেকবার মন্ত্রী হোক এমপি হোক, নাহলে যা মনে ধরে তাও, এলাকা আপনি বাপ বদলাই লইবেন আপনি। এই বেরিয়ে মহিলারা তোমরা জামাই বদলাই লইবে, আরেকবার এমপি বানাইতে গিয়া এই দলের গোষ্ঠী মারি আমি।
কত বড় কলজা তোমার। মন্ত্রী হইলে আরেকবার হইব, এমপি হইলে আরেকবার হইব, তুই বাপ বদলাস কেমনে তুই? লক্ষ্মীপুর বাজারও কেডাই বিলে তার বাপ তুললা কথা কইছে, তে ঘুষি দিয়া লাইছে। কেডায় তোমারে বাপ লইয়া কথা কইলে তুমি ঘুষি দিয়া লাও, আর নিজের বাপ নিজে বদলাই লাও, তোমার জুতা দিয়া ফিটন দরকার তোমার। আরেক বেড়ায় বাপ লইয়া কথা কইছে কেটে তার সেত উঠছে, এই বাপ লইয়া কথা কইবি নাকি চালাই বললাম তো, তুই নিজের বাপ নিজে বদলাই নিস বলবো না অসভ্য। আরেকটা বাপ তুললে কথা কইলে তোমার ইজ্জত লাগে, আর তুমি যে নিজের বাপ নিজে বদলাই লাইছো সেইটা তোমার কিতা করো? এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়ে খিসন যাইতো, এমন জায়গা দ্বিতীয় বছর কেউ দেখাইতো না পারে, জায়গার নাম জানি কইতাম না। C C C C C C, মুসলমান বেড়া, মুসলমান দাঁড়িয়ে রাখলে তুমি মুসলমান হয়ে গেছো গা, তুমি টুপি মাথার দিলে মুসলমান, ফাংনা কথা কও বইয়া বইয়া। মুহে দিয়া যাইয়ে তা কয়, হুজুর দেখলে আবার টিটকারি মারে, কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবে? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব? তুই খবর লস কি? তুই জীবনে হগিন নিবেডিরে ভিক্ষা দেস, তুই তুই হগিন নিবেডিরে ভিক্ষা দিচ্ছ, হুজুরের খানার খবর লস। তোর টিটকারি আমরা বুঝি না রে, তার টিটকারির নমুনায় মনে হয় হুজুরে তার দুলাবাই হয়। খাড়া হুম দেশটা বিলে খাইয়া লাইছে হুজুর। হ্যাঁ সেদিন তো দেখি মানচিত্রের মধ্যে এক কোনা দিয়া নাই, খাইয়া লাইছে যে হুজুর। হুজুরের শরীরটা কুতুর মরা হইলে এই সাইজটা বই ভাই কি মজা মারে, কি হুজুর দরজা দিয়া ঢুকেননি? হুজুরের দরজা দিয়া ঢুকবো না হলে বেড়া কাটটা ঢুকবো না হলে উফরি দিয়া টিন খুললে আবার দুপুরে পড়বো, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? তুই দি রিক্সা তুলতে চাক্কা ফাংসার হইয়াছে গা, তুই অসভ্য, তুই হুজুরের মোড়া বিচারস। হুজুর চিন্তা করে কথা কইয়ান, একটা কথা ইমান, একটা কথাই বেঈমান। পারো না, মুসলমান এটা করতে পারে না। বাবার নাম বদলাইয়া কি দরকার লাগছে তোমার জাল বুট দেওয়ানের? জামাইর নাম বদলাইয়া কি দরকার লাগছে তোমার জাল বুট দেওয়ানের? কেন তুমি এই কাজ করছো? সারাটা জীবন গইড়াইয়া কান্দে এটাকে উসুল করতে পারবো তুমি? তুমি করতে পারবা উসুল? করছো কি তুমি? খাইয়া দিছো ফাতারে, ফাতারে খাইয়া দিছো তুমি, শেষ করে দিছো, গজব করে দিছো। সম্ভব? কিভাবে সম্ভব মুসলমানের সন্তান?